দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছিলো, তো একটু গল্প হচ্ছিলো সবাই মিলে। আর এদিকে দেখো দাদাভাইও চলে এসেছিলো বেলুন সাজাবে, তো বেলুনগুলো ফুলাচ্ছিলো, দেখতে ভালোই লাগছিলো। তো চলো আমরা তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে একটা কিছু বলতে ভুলেই গেছি যে আমরা না দুপুরবেলা যেই লাঞ্চটা করেছি সেটা তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তার কারণ আমি এই বাড়িতে আসলে না সমস্ত কিছু ভুলে যাই, মানে ভিডিও শ্যুট করার কথা, অন্য কিছু না, ভিডিও শ্যুট করার কথা মনেই থাকে না, এর জন্য তোমাদের দেখাতেও পারিনি কী কী ছিল। তো চলো তোমাদেরকে একটু বলে দিই লাঞ্চে কী কী ছিল। আজকের লাঞ্চের মেনুতে ছিল মাছের মুড়ো দিয়ে মুগের ডাল, দই কাতলা, চিকেন কষা, আর পাঁচ রকম ভাজা, তারপরে শাক ভাজা, পায়েস, চাটনি, মিষ্টি, এগুলো তো ছিলই। আর সেগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু তোমাদের সঙ্গে বললাম না কিছু দেখাতে পারলাম, তো একটু বলে দিলাম। আর এগুলো কিন্তু এখন হচ্ছে রাতের মানে ডিনারের সমস্ত কিছু হচ্ছে, তো সেগুলোই চলছে রান্নাবান্না। এভাবে ভাবলাম চলো একটু দেখিয়ে দিই। তো চলো তোমাদেরকে তো দেখাচ্ছিলাম যে বেলুনগুলো ফুলানো হচ্ছে, তো এগুলো দেখি তো কতটা আগিয়ে গেছে কাজ। তো এই দেখো ফাইনালি কিন্তু বেলুনের কাজটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো এখন কোথায় কোথায় মানে সেট করবে সেটাই, বাড়ির গেটে একটা করবে আর বাদ বাকিগুলো কোথায় করবে দেখছি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর যা লাগছে না, উফ জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে কালারগুলো। তো এই দেখো বাইরে নিয়ে চলে এসেছে, আর বাবা আর দাদা ভাই কিন্তু সেট করতে শুরু করে দিয়েছে। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি, চলো একটু দিদার কাছ থেকে ঘুরে আসি। দিদা তো শুয়ে রয়েছে, একটু দিদার সঙ্গে কথা বলে আসি। তো এই দেখো ফাইনালি আমি দিদার কাছেই বসে আছি, দিদার সঙ্গে একটু গল্প করছি। আর একে একে কিন্তু সকলে মানে আসতে শুরু করে দিয়েছে। আর আমি দিদার সঙ্গে গল্প গল্প করে চলে গেছিলাম একটু গা ধুতে, কেননা তোমরা তো জানো অনেক সকালে উঠেছি, আর এই সকালবেলা স্নান টান করে গেছিলাম কৃষ্ণনগরে। তো এসে আমি বললাম যে চলো যখন শাড়ি টাড়ি পরবো তার আগে একটু গাটা ধুয়ে ফ্রেশ হয়ে নিই। তো চলে এসেছি গাটা ধুয়ে, আর এদিকে এই গেটটাও কিন্তু সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো চলো মা চা নিয়ে যাচ্ছে, তো আমাকে বলছে চা খাওয়ার কথা, আমি খেলাম না। আর মা চা সবাইকে দিচ্ছে, তো চলো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে নিই। এই দেখো চা আর বিস্কুট নিয়ে চলে এসছে মা। তো এইদিকে তো বাবা খাচ্ছে, আর এই দেখো পুরো সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে। তো চলো গোপুসোনা আছে ঠাকুর ঘরে, গোপুসোনাকে সেবা দিয়ে তারপরে কিন্তু আমি রেডি হব। আর এদিকে পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর এই যে দিদার আজকে, দিদা যেহেতু অসুস্থ তোমরা জানোই, এর জন্য শাড়ি টাড়ি পরতে পারে না ঠিক করে। তো আজকে আমার ভাইজির আবদার তুমি শাড়ি পরবে, তো দিদাকে শাড়ি পরিয়ে দিয়ে আমি কিন্তু শাড়িটা পরে নিয়েছি। আর এদিকে কেকটাও কিন্তু নিয়ে আসা হয়ে গেছে, কেননা অনেকটা রাতই হয়ে গেছে, প্রায় আটটা বাজে। তো কেক কেকটা কাটিং হবে। তো চলো সবাই কিন্তু রেডি হয়ে গেছে। আর আমাদের বার্থডে গার্লকে আজকে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছি, দেখো শুধু বার্থডে গার্ল না, এখানে প্রত্যেকটা প্রিন্সেসই কিন্তু সুন্দর, আর প্রিন্সেসের মাকেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাই হোক দেখো দেখতে দেখতে কিন্তু দশটা বছর হয়ে গেল, মনে হয় না সেদিনকে ওকে হসপিটালে দেখে আসলাম, সেদিনকে যেন বাড়ি আসলো, আর দেখতে দেখতে কীভাবে দশটা বছর যেন কেটে গেল। তো চলো এবার সকলে মিলে আমরা বার্থডে গার্লকে হ্যাপি বার্থডে উইশ করে নিই।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday.
শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন।
আর তোমরা তো দেখতেই পেলে কেক কাটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু সবাইকে কেক খাওয়ানো হচ্ছে। তো অনেকটাই রাত হয়ে গেছে কিন্তু এই করতে করতে। তো চলো এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আর আমি কিন্তু এসে একটু দিদার কাছেই বসে আছি, কেননা বাইরে না যাওয়ার মতো পরিস্থিতি নেই। তো দেখতেই তো পাচ্ছ এদিকে খাওয়া দাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিয়ে নিই কী কী মানে রাতে ছিল। চানা মশলা ছিল, নানপুরি ছিল, ফ্রায়েড রাইস ছিল, চিকেন ছিল, আর এদিকে চাটনি, পাঁপড়, রসগোল্লা। ও রসগোল্লাটা কিন্তু গরম ছিল, একদম গরম। তো যাই হোক, এদিকে তো আমরা খেতে বসে পড়েছি। আর এখন বাজে প্রায় বারোটা দশ পনেরো। তো চলো অল্প অল্প করে খেয়ে নিই। ও হ্যাঁ, আমার এই ভিডিওটা তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তো হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো পেজটাকে প্লিজ ফলো করে দিও।